বিশ্বের সবচেয়ে ছোট scooter আনলো হোন্ডা কোম্পানি। বিশ্বের সবচেয়ে ছোট scooter আনছে জনপ্রিয় বাইকের ব্র্যান্ড হোন্ডা। এই scooter আবার ফোল্ড করে যেখানে খুশি নিয়ে যেতে পারবেন। ফোল্ড করার পর এটি দেখতে একদম একটি হ্যান্ড ব্রিফকেসের মতো মনে হয়। কাজের জায়গায় পৌঁছানোর পর স্কুটারটি ফোল্ড করে ডেস্কের নিচে রেখে দিতে পারবেন। এটির নাম হোন্ডা মোটো কমপ্যাক্ট, যেটি বিশ্বের সবচেয়ে ছোট ফোল্ডেবল scooter. হোন্ডার ছোট scooter মোটো কমপ্যাক্ট প্রযুক্তি ও স্টাইলের অসাধারণ মিশ্রণ। এটি একটি ফোল্ডেবল electric scooter যা সহজেই বহনযোগ্য এবং পরিবেশ বান্ধব। মূলত শহরের ব্যস্ত জীবনের জন্য ডিজাইন করা এই স্কুটারটি হালকা, সহজে ব্যবহারযোগ্য এবং স্টাইলিশ। মোটো কমপ্যাক্টকে সম্পূর্ণ ফোল্ড করে ব্যাগের মতো আকারে নেওয়া যায়। এটি বাস, ট্রেন বা অফিসে সহজে বহন করা সম্ভব। এর ভাঁজ করা অবস্থায় আকার মাত্র 29.2 ইঞ্চি, যা যে কোনো ছোট জায়গায় রাখা সম্ভব। স্কুটারটির ওজন মাত্র 18.7 কেজি, যা একটি ল্যাপটপ ব্যাগ বহনের মতোই সহজ। শহরে যাতায়াতের সময় এটি গাড়ির ট্রাঙ্কে রাখা বা ব্যক্তিগত ব্যবহারের জন্য নিখুঁত সমাধান। মেটাল বডি সহ সর্বোচ্চ 120 কেজি ওজন নিতে পারবে। মোটো কমপ্যাক্টে একটি লিথিয়াম আয়রন ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যা একবার চার্জে 12 মাইল প্রায় 19 কিলোমিটার চলতে পারে। এটি সর্বোচ্চ 15 মাইল প্রতি ঘন্টা 24 কিলোমিটার বেগে চলতে সক্ষম। ইলেকট্রিক চলতি হওয়ায় এটি কোনো কার্বন নির্গমন করে না, যা পরিবেশ বান্ধব পরিবহনের জন্য আদর্শ। স্কুটারটি যে কোনো 110 ভোল্টের বৈদ্যুতিক সংযোগে চার্জ করা যায়। মোটো কম্প্যাক্ট পুরোপুরি চার্জ হতে সময় নেয় মাত্র 3.5 ঘন্টা। চার্জিং কেবল স্কুটারটির ভেতরেই রাখা যায়, যা বাড়তি সুবিধা যোগ করে। মোটো কম্প্যাক্টর মিনিমালিস্ট ডিজাইন একে আকর্ষণীয় করে তোলে। এতে রয়েছে সহজ অপারেটিং সিস্টেম, যা নতুন ব্যবহারকারীদের জন্য সুবিধাজনক। মূলত যারা শহরের ছোট দূরত্বে চলাফেরা করেন, যারা ভ্রমণের সময় ফোল্ডেবল এবং পোর্টেবল যানবাহন চান, যারা পরিবেশ বান্ধব যাতায়াতে আগ্রহী, তরুণ এবং কর্মব্যস্ত পেশাজীবীদের জন্য এটি বিশেষ উপযোগী। গাড়িতে স্পিডোমিটার এবং ব্রেকও রয়েছে। গাড়িটির দাম ভারতে 55,000 রুপি, যা বাংলাদেশি টাকায় প্রায় 80,000 টাকার মতো। হোন্ডার যে কোনো শোরুম থেকে এই গাড়ি অর্ডার করা যায়। তবে আমাদের দেশে কবে আসবে এবং দাম কত হতে পারে তা এখনও জানা যায়নি। তবে যারা দেশের বাইরে আছেন তারা খুব সহজেই এই স্কুটারটি কিনে নিতে পারেন। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সে সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।